عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا ترد دعوتهم। নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহ নবীর ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো প্রত্যাখ্যান করেন না। আল ইমামুল আদিল ওয়াস-সাইমু হাত্তা ইফতিরাহু ওয়া দাওয়াতুল মাজলুম। নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। এক নম্বর ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ শাসক। দুই নম্বরে রোজাদার ব্যক্তির দোয়া ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত, মানে ইফতারি নিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করেন। ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। এ আল্লাহর বান্দারা, আল্লাহ নবী জানায় উম্মত, কোন বান্দা ইফতারির সামনে নিয়ে যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, যেই দোয়া করে আল্লাহ সেই দোয়াই কবুল করে। আল্লাহ নবী জানায় উম্মত, এই রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করেন। এক সময় আল্লাহ বলছিলেন, আমি খলিফা বানাবো, আদম বানাবো, মানুষ বানাবো। তারা বলছিলেন বানানোর কোনো দরকার নাই। আল্লাহ তাআলাই বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ নবী জানায় উম্মত, রোজাদার ব্যক্তি যখন ইফতারি সামনে নিয়ে রোজার ইফতারির জন্য ইফতারির পূর্ব মুহূর্তে বসে যায়, এই বান্দা বলেন তো চাইলে ইফতারি খাইতে পারে, খানা খাইতে পারে, কিন্তু বান্দা আল্লাহ তাআলার ভয়, আল্লাহর হুকুম পালন করার জন্য নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগেও এত দামি খাবার গ্রহণ করে না। আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতাদের দল, একটু তাকাইয়া দেখ, তোরাই তো বলছিলি বান্দা বানাবার কোনো দরকার নাই, আজ দেখ বান্দা আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর গোলামি কেমনে করে। এই বান্দাকে আমি খাওয়ার মতো শক্তি দিলাম, বান্দার পেটে এত ক্ষুধা, ওই বান্দা চাইলে সব খাবার মুহূর্তের মধ্যে গ্রহণ করতে পারে, কিন্তু বান্দা খানাটা গ্রহণ করে না। কারণ কি? একটাই কারণ, আল্লাহ যেই সময় নির্ধারণ করে দিয়েছে এর আগে খানা গ্রহণ করা যাবে না। এজন্য বান্দা খানাটা গ্রহণ করে না, আজান হলেই খানাটা গ্রহণ করবে। এই যে আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর মহাব্বত বান্দার দিলের ভিতরে, এই জন্য আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে ঘোষণা করলাম, আমার রোজাদার ব্যক্তিদের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।